এখানে আমাদের যোগজীকরণ করার ক্ষেত্রে যদি নিচে অর্থাৎ আমাদের যদি হরের ক্ষেত্রে অনুবন্ধী এরকম থাকে, একটা মাইনাস থাকে অথবা রুট ওভার থাকে, সেক্ষেত্রে এটাকে বাদ করতে হবে। তো বাদ করার জন্য আমরা মাইনাস থাকলে প্লাস দ্বারা গুণ করব, গুণ করলে আমাদের এটা বাদ হয়ে যাবে। তাহলে এখানে root over plus root over x minus one দ্বারা আমরা উপরে এবং নিচে গুণ করব। এক্স মাইনাস ওয়ান গুণ root over x plus minus one. অর্থাৎ আমরা যদি দেখি এই ক্ষেত্রে আমাদের এইখানে এই যে যে মাইনাস আছে এটার বিপরীত ধারা অর্থাৎ প্লাস দ্বারা আমাদের গুণ করতে হবে। এখানে গুণ করলেই আমাদের হয়ে যাবে। এখন আমরা যদি এটাকে গুণ করি তাহলে দেখা যাবে আমাদের এইখানে root over x plus root over x minus one. এখন এটা হলো সূত্র পড়বে এখানে যে a plus b into a minus b a square minus b square. তো আমরা লিখতে পারি রুট ওভার এক্স তার full square root over x minus one তার ফুল স্কোয়ার আমরা এটাকে লিখতে পারি। এখন আমাদের এই ক্ষেত্রে স্কোয়ার রুট ওভার কাইট আমরা যদি দেখি স্কোয়ার রুট ওভার কাইট যাবে আমাদের এখানে, উপরে হলো root over x plus root over x minus one, নিচে এক্স মাইনাস এক্স, এই মাইনাসের প্রভাবে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, এখানে ডিএক্স হবে। তো আমরা এখানে এক্স এক্স কেটে দিলাম, নিচে ওয়ান ওয়ান না থাকলেও সমস্যা নেই, কারণ ওয়ানের দ্বারা ভাগ করলে আমাদের এই মানটাই থাকবে ডিএক্স। এখন আমরা এখানে আলাদাভাবে দিয়ে দিতে পারি, রুট ওভারকে আমরা লিখতে পারি হাফ ডিএক্স, এখানে আমরা রুট ওভারকে হাফ লিখতে পারি ডিএক্স। যে কোনো জায়গায় রুট ওভার থাকলে সেক্ষেত্রে আমরা পাওয়ার হাফ হিসাবে এটা লিখব।
তো এক্ষেত্রে আমাদের সূত্র পড়বে এখানে f x to the power n dx x n plus one n plus one আমরা সূত্র করব। এক্ষেত্রে আমাদের পাওয়ার হলো হাফ, একে আমরা পাওয়ার বিবেচনা করব। তো এক্ষেত্রে এক্স পাওয়ার হলো হাফ প্লাস ওয়ান, নিচে পাওয়ার এন এর মান হলো ওয়ান, হাফ প্লাস, এইখানেও আমরা এটার বিবেচনা করব x minus one half plus one half plus one plus c. তো আমরা যদি এটা হিসাব করি, এইখানে লেখা যাবে এক্স টু the পাওয়ার, আমরা যদি ডাইরেক্ট হিসাব করি হাফ প্লাস ওয়ান, দুই লসাগু যাবে, ওয়ান প্লাস এই দুই এখানে গুণ হবে দুই একে দুই, তাহলে থ্রি বাই টু। তো আমরা এখানে লিখতে পারি থ্রি বাই টু, নিচেও লিখতে পারি three by two plus x minus one three by two three by two plus c. তা আমরা উভয় পক্ষ থেকে এটা যেহেতু নিচে আছে, কমন যদি নেই টু উপরে উঠে পড়বে, থ্রি চলে যাবে নিচে। তো আমরা লিখতে পারি x three by two plus x minus one three by two plus c, এবং আমরা এটাকে আনসার দিতে পারি। নাম্বার টু বি, এই ক্ষেত্রে আমরা যদি নিচে দেখি আমাদের এই ক্ষেত্রেও নিচে অনুবন্ধী হিসাবে এখানে প্লাস আছে, তাহলে আমরা মাইনাস দ্বারা গুণ করব। তা আমাদের উদ্দেশ্য হলো এখানে উপরে রুট ওভার এক্স প্লাস, এই যে এই জায়গায় আমরা মাইনাস ইউজ করব, root over x minus one, নিচে আমরা গুণ করব root over x plus one plus root over x minus one. আমরা গুণ করব root over x plus one minus root over x minus one. তো আমাদের এই ক্ষেত্রে উপরে যেটা সেটা ঠিক থাকবে, root over x plus one root over x minus one. তা আমরা যদি এটা লিখি a plus b into a minus b square minus b square, তাহলে এ বলতে হলো এক্স প্লাস ওয়ান তার ফুল স্কোয়ার এবং বি বলতে হলো এক্স মাইনাস ওয়ান তার ফুল স্কোয়ার। তো স্কোয়ার রুট ওভারে কাট দিতে পারি আমরা এখানে। তো root over x plus one minus root over x minus one, এখানে এক্স প্লাস ওয়ান থাকবে মাইনাস এক্স, এই মাইনাসের কারণে এই মাইনাসটা হয়ে যাবে প্লাস ওয়ান ডিএক্স।
এই ক্ষেত্রে আমরা এক্স এক্স কাটতে পারি, নিচে দুই থাকবে। এখন এই যে নিচে যে দুই, এটা আমরা হাফ হিসাবে লিখতে পারি সবসময়। তো হাফ ধ্রুবক পদ, এটা আমরা সামনে নিয়ে আসলাম, root over x plus one minus root over x minus one dx. এখন আমরা এটাকে যোগজীকরণ করব আলাদা আলাদাভাবে। তো আমাদের হাফ রেখে দিলাম, আমাদের এখানে রুট ওভারকে আমরা লিখতে পারি, আমাদের যে রুট ওভার আছে সেটাকে আমরা হাফ হিসাবে লিখতে পারি, x plus one half dx minus, এক্ষেত্রে হাফ এখানে চলে আসবে, x minus one half dx. তো আমরা হাফ রেখে দিলাম এখানে। আমরা এটা যে হিসাব করি তাহলে এক্স প্লাস ওয়ানকে এন ধরতে পারি, তে হাফ প্লাস এন সূত্র মতে আমাদের নিচেও এন প্লাস, এখানেও half x plus x minus one half plus one half plus one plus c. তো এই ক্ষেত্রে আমরা যদি হিসাব করি, এই ক্ষেত্রে হাফ থাকবে আর এক্স প্লাস ওয়ান তার উপরে পাওয়ার থাকবে হলো থ্রি বাই টু, নিচে চলে যাবে, নিচেও three by two minus half x minus one three by two three by two plus c. আমরা যদি উল্টায় দিই, এখানে দেখা যাবে দুই উপরে যাবে, তিন যাবে নিচে, x plus one three by two half two পরে থ্রি নিচে, x minus three by two plus c. এইখানে আমরা ওয়ান বাই থ্রি লিখতে পারি, x plus one three by two, এই two a two kite, one by three x minus one three by two plus c. আমরা এখানে three one by three common নিতে পারি, তাহলে এই ক্ষেত্রে হবে x plus one three by two minus x minus three by two plus c answer.